আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিন নেই আমরা আসলাম আজকে মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাটে। আজকে গরুর বাজার দর হিসাবে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আসলে গরুগুলো কী দামে কী রেটে বিক্রি হয়। দেখি এখানে কিছু ক্রস গরু আছে। ক্রস গরু কাকা, এটার দাম চাই কত আজকে? কাকা কাকা, এই ছোটো বাছুরগুলোর দাম কেমন আজকে তো বলা যাবে? আচ্ছা, কেমন রেটে বিক্রি? তোমার দর্শক শুনলেন, এই গরুগুলো চাওয়া দাম হচ্ছে 65,000 করে, কাস্টমার 50, 55, 48 এভাবে বলতেছে। আসুন আপনাদেরকে আরও কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি।
পাইছে, যাও।
তোমার দর্শক, যে সকল গরুগুলো দেখতেছেন এই গরুগুলো এক একটা গরু চাওয়া দাম হচ্ছে আজকে 90,000। এগুলো কাস্টমার 65, 70 বলতেছে। এরপর ব্যাপারী বেড়ে আজকে গরু ছাড়তেছে না, কারণ আসলে গরুর বাজারটা একটু গরম, যার কারণে ব্যাপারী ভাইরা ছাড়তেছে না গরুগুলা। ওনারা দেখতেছে, গরুর বিবেচনা করতেছে গরুকে বিক্রি করবে কি করবে না, কারণ আমাদের দেখা মতে গরুর দাম আজকে অনেক হাই। আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখেন সুস্থ গরু চেনার উপায় কীভাবে গরুগুলো খাইতেছে। এই হাটে যখন আসবেন তখন এইভাবে গরুর ঘাসটা ছেড়ে দেবেন, খেত দিয়ে দেবেন, ঘাস দিয়ে যদি আপনার গরু ভালো করে খায় তাহলে বুঝবেন যে গরু সুস্থ। আর যদি গরু না খায়, দেখেন একটা গরুর সামনে খাওয়া ধরে রাখছে কিন্তু গরুটা খাইতেছে না, তার মানে গরুটা অসুস্থ। আর যে গরুগুলো খাইতেছে ওই গরুটাই সুস্থ। এভাবে আপনারা এসে দেখে শুনে গরু কিনতে হবে। ও বিক্রি করবো। কত চাই দাম? কত চাওয়া আজকে দাম এটা?
86।
86,000। আর ছোটোটা? এই ছোটোটা 55।
ওটার ভিতরে খালি একটু নারকেল তেল দিবেন।
তোমার দর্শক শুনলেন, এই গরুটার চাওয়া দাম হচ্ছে 55,000, আর এই গরুটার চাওয়া দাম 60,000, এই গরুটার চাওয়া দাম 65,000, এটাও 65,000।
হাজার। এই গরুটার দাম হচ্ছে 86,000 চাওয়া দাম। কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
গরু বাজারকে একটু দাঁড়াইলো নি?
কই ভাই বাজার দাঁড়ালো, এত সুন্দর সুন্দর বাচ্চা, কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার নাই, কাস্টমার নাই, এই কারণে গরুর বাজারে এই অবস্থা।
ওইদিকে দাম না লাগে, এদিকে বেচা যায় না।
হ্যাঁ, কাস্টমার নাই, মূলত হচ্ছে কাস্টমার নাই। কাস্টমার থাকলে ঠিকই হয়তো বাজার, তাই না? আজকে এগুলোর দাম কেমন চাওয়া দাম আপনাকে?
এগুলো দাম তো সব 92 করে।
92 করে না? আর ওই করজ দুইটা 75 করে চাওয়া দাম। সময় দর্শক শুনলেন ভাইয়ের মুখের কথা। আমরা আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। সময় দর্শক, এদিকেও কিছু গরু আছে, এই গরুগুলোর দাম একটু আমরা নেওয়ার চেষ্টা করি। আসলে আজকে এগুলো যতগুলো বাছুর দেখতেছেন, এগুলো বাছুর আসলে একটা গরু আপনার এই কোরবানে পাইলা বড় হবে এরকম উপযোগী না, কিন্তু দাম যে পরিমাণে এই গরুগুলোর দাম বলতেছে, এই গরুগুলোর দাম শুনলে তো আমার নিজেরই মাথা অনেক গরম হয়ে যায় যে কি ভুল করলাম, আগামী আরও দুইটা হাটে গরু কিনে রাখলাম না। আজকে যা দেখতেছি আমি। কত 25 ভাই? এইটা 125 চাওয়া দাম। তো বাজারের হিসাবে আপনি সময় দর্শক, মকবুল ভাইয়ের কাছে আজকে দেখি আমরা গরুর দামটা একটু নেওয়ার চেষ্টা করি।
দাম চা করে বেশি না
গরু কম কাজ কে ভাই?
ভাই, 30টা ছিল, এই কটা আছে, 8টা আছে আর।
8টা 30টার মধ্যে 8টা আছে।
জি,
গরু বাজারকে একটু দাঁড়াইছি নি ভাই?
মোটামুটি একটু চলতেছে আর কি।
না আপনাদের কাছে লোকসান কাটে যদি উঠতে পারেন আর কি।
হ্যাঁ,
ও 66 কোনটা বেচা হইলো, এটা না ওইটা?
ওই বাচ্চারা, ওই কালাটা।
ওইটা ওইটা কালারটা 66, 66, 6 6 6। সময় দর্শক দেখতেছেন গরু। ওই জামাই ভালো আছো নি? সময় দর্শক দেখেন, আপনাদেরকে পুরো হাটের একটা প্রামাণ্য চিত্র দেখাই। আসলে যেদিকে তাকাবেন সেদিকে গরু আছে, কিন্তু আসলে দামে যে পরিমাণ দাম এই হাটে গরুর দাম, আপনাদেরকে কি বলবো। আর আমি আজকে আসলে আমার আজকে আর ভিডিও করতে ইচ্ছা করতেছে না, কারণ গরুর দাম দেখে আমার ভিডিও করা বন্ধ করে দিতে ইচ্ছা করতেছে। এত দাম আজকে এই বাজারে গরুর, যেটা বলার বাইরে। আমরা একজন খামারি হিসাবে আমার আজকে যদি আমার হিসাবের বাইরে, হিসাবের রেঞ্জের বাইরে গরুগুলো আজকে দাম দেখতেছি আমি, এই জন্য আমার আজকে আর আসলে ভিডিও করার এত আগ্রহ নাই, আজকে আর ভিডিও করবো না। এই যে দেখতেছেন যে গরুটা, এই গরুটা 66,000 টাকা কিনছে, কিন্তু হাট সেরা গরু আজকে 66,000 টাকা কিনলে এই গরুটা, হাটের মধ্যে সেরা গরু এই গরুটা 66,000 টাকা কিনলে।
তো দেখতে দেখতে আসলে এই পর্বটা এখানে শেষ করার পালা। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী পর্বে। একটা কথা বলতে বলতে না বললেই নয়, যে সকল সাবস্ক্রাইবার ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাইয়েরা আমাদের শুধু ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল ভাইরা আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখেন, প্লিজ আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, কারণ আমাদের আসলে ফেসবুক পেজে আমাদের ফলোয়ার একদমই কম। আপনাদের ভালোবাসা উদ্বুদ্ধ হয়ে আমরা আসলে কষ্ট করে হলো হাঁটায় এসে ভিডিওগুলো করি। আমাদের চ্যানেলটা একটু, পেজটা একটু ফলো করে দিবেন। এই বলে আজকের ওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।